গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Moumita Biswas Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে আবারও welcome. আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 6:30। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে উঠেই চোখে মুখে জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। বরমশাই আজ 9টায় বেরোবে, তার আগেই আমাকে রান্নাবান্না শেষ করতে হবে। অন্যদিন 7:30টায় বেরোয়, তো তখন ওর জন্য গ্যাসে আলাদা করে কিছু রান্না করে দিই, কিন্তু আজ যেহেতু 9টায় যাবে তাই একেবারে সবার জন্যই রান্নাটা করে নেব। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি উনানটা লেপে নিয়েছি। এখন এই যে বাসনগুলোকে মেজে নিচ্ছি, এইগুলো হলেই আমার বাসি কাজ কমপ্লিট হয়ে যায়। এরকম চোখের নিমেষেই যদি সব কাজ শেষ হয়ে যেত কতই না ভালো হতো বলো। তো চলো আমি বাসি কাজগুলো সেরে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো আমি চলে এলাম ঘরে। এখন ঘরটা ঝটপট করে ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দিয়ে বিছানা তুলে তারপরে যাবো রান্না করতে। তো এখন দেখো বিছানাটা তুলে নিচ্ছি। যতই বিছানা তুলি না কেন দিনে অনেকবার আমাকে বিছানাটা পরিষ্কার করতে হয়। বাচ্চা থাকে তো বারবারই নোংরা হয়ে যায়, এটা ওটা এলোমেলো হয়ে যায়, তো সব গোছাতে হয়। তো চলো বিছানাটা আমি গুছিয়ে নিই।
আর আজকে রান্না করব সয়াবিন। বরমশাই সকালে বলল যে কম মশলা দিয়ে পাতলা ঝোল করে সয়াবিন খাবে। তো এখন বিছানা তুলে সয়াবিনটাই রান্না করব। আর দেখি কি রান্না করা যায়, কী কী সবজি আছে দেখে নিয়ে তারপর বাকি রান্নাগুলো করব। সয়াবিনের জন্য আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। আর এই যে সয়াবিনের আলু, আর এখানে আছে লাউ আর হচ্ছে আলু, ওটা মুসুর ডাল দিয়ে একটা তরকারি হবে। এখানে দেখো আমি কড়াইতে প্রথমে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ, আর তারপর সয়াবিনগুলো দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। ওদিকে সয়াবিনটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি মশলাটা বেটে নেব। যেহেতু অল্প মশলা দিয়ে রান্না করব, তো ওইটুকু মশলা না মিক্সিতে দিলে ভালো পেস্ট হয় না, সেই জন্য শিলপাটাতেই বেটে নেব। শিলপাটাতে মশলা বাটলে দেখবে মশলার টেস্টও খুব ভালো আসে। আর আমি এখানে আদা, রসুন আর জিরে একসঙ্গেই বেটে নিচ্ছি। তারপর দেখো সয়াবিন সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াই গরম করে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল ছিল ওর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, এবার পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। তো দেখো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো আর সয়াবিনগুলোকেও দিয়ে দেবো। দিয়ে একসাথে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো।
তো এই যে এদিকে আমার সয়াবিনের তরকারি হয়ে গেল, আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে। এই দেখো এখানে হয়েছে ভাত, আর এই যে সয়াবিনের তরকারি, আর এই যে লাউ দিয়ে আলু দিয়ে মুসুর ডাল দিয়ে ঘন্ট। আমার বর খেয়ে চলেও গেছে। আর এই যে দেখো আমি কাজের জন্য লেবু জলটা খাওয়ারও সময় পাইনি। আর এখানে আমার বর খেয়ে গেল, সেই থালাটা ছিল সেটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর লেবু জলটা খেয়ে নেব। তারপর দেখো এখন বাজে প্রায় 1টা, চলে এসেছি ছেলের জামা কাপড় ধুতে। আগের দিন হাটে গিয়েছিলাম, কিছু জামা কাপড় কেনা হয়েছে, আর ও রেগুলার যেগুলো পরে সেই জামা কাপড়গুলোই ধুয়ে নেব। বাচ্চা তো, না ধুয়ে ওদেরকে কোনো জিনিস পরানো যায় না। তো দেখো জামা কাপড় ধুয়ে আমি চলে এসেছি ছাদে। এখন জামা কাপড়গুলোকে মেলে দেবো। এখন আমার স্নান হয়নি, মেলে দেবো, এখনও ঘর মুছবো, তারপর আমি স্নান করব। স্নান করলে আমার কাজ শেষ। বিকালে আর তেমন কোনো কাজ থাকে না, রাতের রান্না তো আমার শাশুড়ি মা করে। তো এইটুকুই প্রায় বলতে গেলে আমার কাজ। তো দেখো কথা বলতে বলতে জামা কাপড়গুলো মেলে নিয়েছি, আর এই যে ক্লিপগুলো না লাগালে না সব উড়ে যাবে। আর এই দেখো আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর। জামা কাপড় মেলে নিচে চলে আসলাম, এখন ঘরটা তাড়াতাড়ি করে মুছে নেব। আর এই পাকা ঘরে এটাই হচ্ছে সমস্যা, রোজ না মুছলে এত বাজে লাগে দেখতে, বিশেষ করে এই টাইলসগুলো পুরো জলের দাগ বসে যায়, খুবই বাজে লাগে দেখতে। তো দেখো আমার ঘরটা প্রায় মোছা হয়ে গেছে, এরপর আমি যাব স্নান করতে। একবারে সব হাতের কাজ শেষ করে তারপরে স্নান করলে ফ্রেশ লাগে, না হলে স্নান করার পরে না এই গরমে আর কাজ করতে ইচ্ছা করে না। তো এই যে স্নান টান করে আসলাম, এসে এখন আমি সিঁদুর পরে নেব, আর তারপরে গিয়ে একটু ঘুমাবো। ছেলেকে ঘুম পাড়িয়ে রেখেছি, আমিও এখন একটু ঘুমাবো, তারপরে ভিডিও তো এডিট করতে হবে। তো আজকে আর ভিডিওটা বড় করলাম না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।